সাকিব ভাই, সো হোপফুলি ভালো কিছু হবে।
আহ, শাকিব খান আহ, গত দুই তিন বছর আমরা দেখতেছি যে বাইরের আহ, আহ, নায়িকাদের নিয়ে বেশি কাজ করেন, সাবিলা নূরকে নেওয়া হলো।
আচ্ছা।
তো উনার আহ, বাংলাদেশে অনেক নায়িকাই আছে অনেক ভালো, তো বাংলাদেশের নায়িকাকে বাদ দিয়ে বাইরের আহ, নায়িকাগুলো আনার কারণে আমাদের অনেক নায়িকারা কাজের থেকে, মুভির থেকে পিছিয়ে পড়ছে। এই বিষয়ে আপনার মন্তব্য?
হুম। আচ্ছা, এইটা তো আসলে আমার মতামত, যদি অডিয়েন্স হিসেবে মতামত দেন আমার কিছু বলার নেই, কারণ আমার একটা কাজ যেটা আমি দেখে আমার ভালো লেগেছে আমি সেটা প্রশংসা করেছি। যেমন বরবাদের আগে তুফান দেখেছি, তুফানের আগে আহ, আর কি জানি করলো যে রাজকুমার একটা, হ্যাঁ তো হ্যাঁ এক্স্যাক্টলি, প্রিয় প্রিয়তমা, প্রিয়তমার যে ছিল, তো সবগুলোই ভালো।
রাজকুমার ছিল, প্রিয়তমা ছিল, তুফান ছিল।
আমার মনে হয়নি যে কাস্টিং এর কারণে সিনেমাটা আমরা এড়িয়ে যাবো, এরকম কিছুই না। বাইরের নায়িকা হোক, দেশীয় নায়িকা হোক, যেই হোক, কাজটা ভালো হোক, একটা ভালো কাজ হোক, ভালো একটা সিনেমা হোক, এটাই চাই।
বরবাদের অনেকগুলো নেগেটিভ ইস্যু অনেক।